আজকে সকালবেলা চলে এসেছি চাউমিন তৈরি করব। আর চাউমিনের প্যাকেটটা এত বড়, সত্যি কথা বলতে আগে কখনো আমি চোখে দেখিনি, অনেকেই তোমরা দেখতে পারো। তো আমাদের এতজনের ফ্যামিলিতে আমার তিন মেয়ে, এক ছেলে, কিরণের বাবা, আমি সবাই আজকে জলখাবারে তো চাউমিন খাবো। আর চাউমিনটা এত বড়, হাফটাই দিলাম আর হাফটা থাকলো। তো চলো এখন গরম জল রেডি করে চাউমিনটা রেডি করি, আর তোমরা সঙ্গে থাকো। তো গরম জলটা ঢেলে দিলাম। আর চলো অন্যান্য কাজগুলোও সঙ্গে সঙ্গে করে নেব, কারণ শুধু যে দুই খাবারের কাজে থাকি অন্যান্য কাজগুলো শেষ করতে পারবো না। সব কিছুর মাঝে দেখো কিরণ সোনা কিন্তু বসে গেছে, ওর যেন খুব খিদে লেগে গেছে, কিন্তু না, ওর এটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো একটা কড়াইতে তো একেবারে সবগুলো দিলে হবে না, তাই আমি কিছুটা তুলে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, আবারও ভাজবো এটা নাম করিয়ে নিয়ে। তো পুরো ভেজে কমপ্লিট করে তারপরে দেখো এমন কিছু সবজি দেব না, কয়েকটা ডিম দিয়ে দেব। তো এখানে 5টা মতো ডিম আছে, তো ডিমগুলো ভেঙে নেব। সবজিগুলো দিচ্ছি না কেন, অনেক কাঁচা সবজি আছে যেগুলো এমনিতেই খাওয়া যায়, যেমন শসা, মটরশুঁটি, গাজর এগুলো আছে তো, তাই আমি আর কাঁচা সবজি কিছু দিচ্ছি না। আর চাউমিনের পরিমাণটা অনেকটাই, শুধু ডিম আর চাউমিন আজকের খাওয়া হবে। তো এখানে দেখো শসা, গাজর, মটরশুঁটি এগুলো তো সব রেডি করে নিয়েছি। আর এখানে কড়াইতে কিছুটা সর্ষের সস, মটরশুঁটি, ডিম, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে চাউমিনটা মিক্সড করে নেব। মিক্সড করে তারপর সবাইকে খেতে দিয়ে দেব। তো চলো ভালো করে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে রেডি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো কিরণের বাবার জন্য আমি রেডি করে নিচ্ছি শসা, গাজর, কাঁচা লঙ্কা আর সঙ্গে টমেটো সস দিয়ে ওকে দিয়ে চলে আসবো দোকানে। ও খেতে থাকবে আর আমি এখানে এসে খেয়ে নেব। তো সবাই একসঙ্গে এই যে টমেটো সসটা এখন দিয়ে দেবো, আর সবাই মিলে বাড়িতে একসঙ্গে খাওয়া দাওয়া করে এখন চলে যাব অন্যান্য কাজে। তো চলো সঙ্গে থাকো।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো রাধা মাধবের আশীর্বাদে, আর আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর তো সকালবেলাকার সব কাজ শেষ করে চাউমিন খেয়ে চলে এসেছি তোমাদের সামনে ভিডিওটা শুরু করব বলে। তো সকালবেলা চাউমিন করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর চাউমিন খাওয়া একেবারে শেষ হয়ে গেছে। আমি স্নান সেরে একেবারে ঠাকুরকে ধূপ দিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো গোবিন্দকে একবার দেখাই তোমাদের। তো এই যে দেখে নাও দেওয়ার কাজ, দেখে নাও ধূপ দেওয়ার কাজ কমপ্লিট করে নিয়েছি। আর কি বলতো, কয়েকদিন হলো কারেন্টের খুব সমস্যা হচ্ছে, তো অন্ধকার একটু লাগছে তোমাদের। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর গরুর খাবারও বসিয়ে দিয়েছি।
তো দেখো এখানে রান্না করব বলে মশলা করে নিয়েছি। আর এখন চলো, বাজার থেকে তো মাছ নিয়ে এসছে, এটা পাঙাশ মাছ। তো পাঙাশ মাছটা ধুয়ে পরিষ্কার করে এখন আমি হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে দেব। মাখিয়ে রেখে তারপর মাছটাকে ভেজে রেডি করে তরকারি রান্না করব। তো চলো এখন ভালো করে চটকে মটকে ভালো করে মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিই। তো সঙ্গে যে মাছ নিয়ে এসছে শুধু এটা নয় গো, আর সঙ্গে নিয়ে এসছে পিড়িং শাক। তো পিড়িং শাকটা আজকে রান্না করব মাছের মাথা দিয়ে, ওই পাঙাশ মাছের মাথা তেল দিয়ে পিড়িং শাকটা রান্না করব। আর খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, কাজের ব্যস্ততার মাঝে তোমাদের দেখাতে পারিনি সব কিছু। তো চলো এখন তো বেলা ছোট, ঠিকমতো ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। তো আলু বেগুন দিয়ে রেডি করে পুকুর ঘাট থেকে এখন ধুয়ে নিয়ে চলে আসবো শাকটা।
তো আজকে কিরণের বাবা আর আমি বাজারে গিয়েছিলাম, তো কিছু বাজার করে নিয়ে এসেছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। তো বাজারগুলো তোমাদের দেখিয়ে দিই। তো একা যে গিয়েছিলাম তা নয়, আর যখনই বাজার করি একটু বেশি করে করে নিই, তাহলে এই জিনিসগুলো তো আর রোজ কেনা যায় না, তাই না? তো চলো তোমাদের একটু দেখাই।
তো এই যে দেখো চিপস নিয়ে এসেছি, আর কি বলবো, বাইরের খাবারের জন্য বাচ্চারা তো খুব মানে দুষ্টুমি করে, তো বাড়িতে থাকলেই ভালো হয়। তো এইগুলো দেখো, এই যে চিপসগুলো নিয়ে এসেছি। আর এইটা হলো ধাত্রী, তো ধাত্রী নিয়ে এসেছি। আর এখানে দেখো আপেল, আর এটা হলো পেয়ারা, আর এটাতে কি আছে, এটাতে কুল আছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। পুরো দুটো গাঁট মেরে দিয়েছে, এই যে দেখো দেখাচ্ছি, পুরোটা আর খুললাম না, দেখো। তো সবগুলো 1 কিলো করে আছে। আর এখানে নিয়ে এসছে শসা, আদা নিয়ে এসছে, না আদা আর পেঁয়াজ আছে। তো আদাটা 1 কিলো নিয়ে এসেছিলো, এই জন্য এখানে আছে। আর পেঁয়াজও নিয়ে এসছে, ওটা আর বের করলাম না, তোমাদের দেখিয়ে দিলাম।
তো চলো এখন চিপসগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো প্রত্যেকবারই এই চিপসটা সাদা চিপস নিয়ে আসি, এইবারে কিন্তু কালারিং চিপস নিয়ে এসেছি। আর এই চিপসগুলো দেখো দুটোতে কত হয়ে যায়, কত হয়ে যায়, আর খুবই টেস্টি। আর শুধু যে মানে একরকম চিপস ভাজবো তা নয়, দুরকম নিয়ে এসেছি, দুরকম দুটো দুটো ভাজবো। আর সবাই এখন চিপস, চা, বিস্কিট সবাই সন্ধ্যাবেলা খাবো। তো চলো অন্য চিপসগুলোও ভেজে নিই, তোমাদের দেখাই। তো এই চিপসগুলোও ভেজে নিচ্ছি। আর কিরণী বাবা বলছে শুধু চিপস খাবো না, সঙ্গে আমাদের মুড়ি দিতে হবে, তো বিস্কিট খাবো না। তো চলো সব কিছু রেডি করে আবারও তোমাদের সামনে চলে আসছি।
আর এখন দেখো চিপস ভাজার কাজ কমপ্লিট করেছি, আর কিরণের বাবাকে খাবার দিয়ে আসবো।
তো কিরণের বাবার খাবারটা রেডি করছি আর সব কিছু রেডি করে নিই।
এখানে দেখো কিরণের বাবার জন্য খাবার নিয়ে নিয়েছি। তো শসা আর মটরশুঁটি, গাজর, পেঁয়াজ নিয়েছি, আর চিপস এখানে কয়েকটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আছে সঙ্গে, কাঁচা লঙ্কা ছাড়া খাবেই না।
তো সন্ধেবেলা এখন দেখো মাংস নিয়ে এসছে, মাংস রান্না করব। আর মাংস নিয়ে আসবে আমি তো জানি না, ভাত হবে বলে আমি একটা সবজি তরকারি বানিয়েছিলাম।
তো সন্ধেবেলা খাবো বলে সব রকম সবজি দিয়ে শিম, আলু, বেগুন যা ছিল সব দিয়ে বানিয়েছি। আর এখানে দেখো এখন মাংস নিয়ে এসছে।
তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে আর ঠান্ডাও খুব পড়েছে, তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর যারা আমার ভিডিওই নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো ভিডিওয়, আবারও তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো tata, bye bye, good night.